কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছি হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবি রে সুজন, মুনকার নাকির হাজির হইবি রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল, ও ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবি রে সুজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। চল্লিশ কদম হাটিয়া আসবি রে সুজন, মুনকার নাকির হাজির হইবি রে তখন। প্রশ্ন আসতে পারে, বলে হুজুর, ওই শিক্ষক ওই নবী যদি সবার আগে সৃষ্টি হয়, তাহলে তিনি কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন? তাফসীরে রুহুল বায়ান তৃতীয় খণ্ড পাঁচশত তেতাল্লিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। আপনার আমার প্রাণের নবী একদিন জিবরাইলকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, বলো বলো তোমার বয়স কত বলো? এবার জিবরাইল একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে আমার জীবনে একটা ঘটনা আমি আপনাকে শোনাতে পারবো। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল, তোমার জীবনের ঘটনাটা কি আমাকে বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার জীবনের এই ঘটনাটা হলো, আমি চতুর্থ আসমান মতান্তরে সপ্তম আসমানে একটা ওঠা অবস্থা একটা তারা আমি দেখেছি সত্তর হাজার বছর, আবার যখন ডুবে গিয়েছে ডুবন্ত অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। আমি আমার জীবনে এই ঘটনাটা দেখেছি বাহাত্তর হাজার বার। এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, নবী জিবরাইল, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি রে জিবরাইল, ওই তারাটাই ছিলাম আমি নবী। এই নবী পাওয়ার পরও আমরা নিজেদের কি করতে পারি নাই, অ্যাক্টিভ করতে পারি নাই, সংশোধন করতে পারে নাই।
তাহলে আমাদের মতো হতভাগা আর কি কেউ আছে? কথা বলেন, আছে? Our prophet is the last prophet. There is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. খেয়াল করেন, একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, একদিকে স্রষ্টা, একদিকে তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহ একদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, একদিকে সৃষ্টি, একদিকে আল্লাহ, একদিকে আল্লাহর হাবিব। তাহলে আপনার আমার টিচারের মর্যাদা কত বোঝা যায় কি যায় না? আরো জোরে বলেন না, যায় কি যায় না? যায়। এই এদিক তাকান, আপনারা মর্যাদা বুঝলে তাহলে আজকে এত সুন্দর জান্নাতের বাগান ফালাইয়ে পড়ে থাকতেন না। আজকে যদি রাত্র দুইটা বেজে যাইতো তাহলে বুঝাইতাম যে আরে রাত্র অনেক হয়ে গেছে। আরে ভাই, এখনকার মানুষ রাত্র ঘরেও যদি থাকে একটা দুইটা তিনটার আগে ঘুমায় না। মোবাইল একটা আছে অসভ্য, ওমা কি এটা অসভ্য না? এটা শুধু অসভ্য না, এটা অসভ্য বিষাক্ত সাপ। পৃথিবীর সকল সাপ বা বিষধর সাপ বিচ্ছু কামড় দিলে ওর বিষ নামানো সম্ভব। এই সাপের বিষ নামানো রোজা এখনো পৃথিবীতে আসে নাই। আসছে। আমি আজকে সেই ক্যারেক্টার নিয়ে আজকে একটু আলোচনা করব। কে নিয়ে? কথা বলে না কেন? সেই ক্যারেক্টার, সেই চরিত্র নিয়ে আজকে একটু আলোচনা করব। তোমরা যুবক তো ধ্বংস, তোমরা যুবকরা ধ্বংস, তোমরা যুবকরা পথভ্রষ্ট, তোমরা যুবকরা নষ্ট। এখন তোমরা বলতে পারো যে হুজুর কেন? তোমরা দেখবা হিন্দুদের যে পূজা হয়, দেখবা এরা কি জৌলুসপূর্ণভাবে তাদের পূজা উদযাপন করে, এক চুল পরিমাণ তাদের পূজার শৃঙ্খলা সে ভঙ্গ করে না। কিন্তু তাদের এই ধর্মের কোন কোরআন হাদিসে ভিত্তি নাই। আর তোমার ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম। আজকে তুমি তোমার ধর্মের চর্চা করার জন্য, স্টাডি করার জন্য তুমি জান্নাতের বাগানে এসেছো। তোমরা ম্যাক্সিমাম যুবকের মাথায় টুপি নাই। কোথায় কবর দিয়েছো তোমার এই আদর্শকে? কেমন করে কবর দিয়েছো তোমার এই টিচারের আদর্শকে? তোমার প্রাণের রাসূলকে তুমি কিভাবে কবর দিয়েছো? মাথায় টুপি দেওয়া সুন্নাত, তুমি সেটা বলে গেছো, কারণ তোমার প্রেম হলো এটার সাথে। আমি এখানে পড়ে আসছি, একটু আগে আমি ওই তোমার টিচার সম্পর্কে আরো কিছু মেসেজ দিব, তোমরা হাসো, আমার কাছে আজব লাগে তোমাদের হাসি দেখে। তোমরা কোন জায়গায় হাসতে হবে সেটাও বোঝো না, কোন জায়গায় কাঁদতে হবে সেটাও বোঝো না, কোন জায়গায় সিরিয়াস হতে হবে সেটাও তোমরা বোঝো না। তাহলে তোমাদেরকে আমি কি বলবো? এই বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর, সেন্স হলো আল্লাহর দেওয়া একটা নূর। বিবেক নামক সেন্স নামক নূর, লাইট যে পেয়েছে তার মতো খুশনসিব আর কারো হতে পারে না। আর সেন্সলেস পারসন যারা, তাদেরকে বলি তোমাদের মতো হতভাগা আর কেউ হতে পারে না।
কারণ তোমাদের বিবেক নাই বলে তোমরা হাসছো, তোমাদের সে শিক্ষা নাই বলে তোমরা কি করেছো, আজকে জান্নাতের বাগানে এসেছো। ওই রাস্তায় তুমি যেইভাবে থাকো, দোকানের সামনে তুমি যেইভাবে থাকো, বাজারে তুমি যেইভাবে থাকো, আজকে জান্নাতের বাগানে ইভেন মসজিদে পর্যন্ত তুমি সেই পোশাকে চলে যাও। তুমি কোনটাকে কিভাবে মূল্যায়ন করতে হবে সেটাই তুমি জানো না, জানবে কোত্থেকে? কারণ তোমাকে যাকে ফলো করতে বলা হয়েছে, আল্লাহ নিজে অর্ডার করেছে, তুমি তাকে ফলো করোনি। এবং এই কথাগুলো বললে তোমরা রাগ হত হও, রাগ হইলেও কিচ্ছু করার নাই, I don't care. তার কারণ হলো রাসূল বলেছে আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? আর আমার আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো, কারণ এটার মধ্যেই চিরস্থায়ী সফলতা নিয়ামত। কারণ সত্য বলতে হবে কেন জানো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তুমি সেই টিচার পাওয়ার পরেও তুমি সফল হতে পারলে না। তোমার মতো হতভাগা। আমার আগে আমার ভাই জামালউদ্দিন আত-তাহিরি সাহেব একটা হাদিস বলেছে, আমি বাসা থেকে খেয়াল করেছি। আমার আগে সে একটা হাদিস বলেছে, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছে Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. আমার রাসূল বলেছে ইমাম হাসান হুসাইন জান্নাতি যুবকদের লিডার হবে, সর্দার হবে। তোমরা যে যুবকেরা ওই শিক্ষককে ফলো করে আল্লাহ পাওয়ার স্বপ্ন দেখো, তোমাদের রাসূলের প্রয়োজন হবে না। রাসূল বলেছে তোমাদের জন্য জাহান্নামে না জান্নাত, যেটা চির সুখের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের লিডার বানিয়ে দিয়েছে রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন। এখন তুমি তাকে ভালোবাসতে পারলেই না তুমি তার সঙ্গী হতে। তুমি যদি তাকে ভালোবাসতে না পারো তাহলে তো তার সঙ্গী হতে পারবে? পারা যাবে? কথা বলেন, পারা যাবে? এই আমি তোমাদেরকে বলি, তোমরা শোনো, তোমাদের টিচারের মর্যাদা কত। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছে, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. Allah of the first pillar is the Lord of all. রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তোমার টিচারের মর্যাদা কত দেখো। আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা। এই চারটা হরফের উপরে নিচে কোনো নক্তা নাই। তোমার টিচারের নাম লিখতে লাগে চারটা হরফ, মিম হা মিম দাল। এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই।
কি বোঝা গেল? সংখ্যায় সমান, বৈশিষ্ট্য সমান। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তোমাদের জন্য যে টিচার আমি পাঠিয়েছি আমার প্রিয় হাবিব হাবিবুল্লাহ, আমি আমার হাবিবুল্লাহর সাথে প্রেমের ডুরি লাগিয়ে আমি তোমাদের জন্য শুধু সুখের জায়গা আটটা জান্নাত বরাদ্দ করেছি। আমার নামে আছে চারটা, আমার হাবিবের নামে আছে চারটা। আটটা থেকে যেই কোনো একটা তোমরা দখল করে নাও। তবে নবীজি বলেছে, তোমরা যখন জান্নাত কামনা করো, জান্নাতুল ফেরদাউস কামনা করো। আছে সেই শিক্ষা আপনাদের, আমাদের ছেলেদের? কথা বলেন, কম না নাই তো? এরা এগুলো জানে, জানে না তো? এই জামাল উদ্দিন তাহিরি সাহেব আমার ছোট ভাই, সে আরেকটা হাদিস তোমাদেরকে বলেছে, আমি ওখান থেকে ফলো করেছি। সে বলেছে, I am a city of education, the gate of that city is Ali. আমার নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউল বাবুহা। আমার নবীজি বলেছে, I am a city of education, the gate of that city is Ali. আমার নবীজি বলেছে, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। তার মানে তোমার শিক্ষক তোমার প্রফেট। ওমা সুবহানাল্লাহ বলে না কেন? প্রফেট মানে নবী। I love my prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। আরে জোরে সুবহানাল্লাহ, আরে আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। তো জান্নাতের ফল আপনি বোঝেন না কেন? আপনি যত সুবহানাল্লাহ বলবেন আল্লাহ আপনার তত কাছে আসবে। বুখারী শরীফের মধ্যে আসছে, আপনি যত সুবহানাল্লাহ বলবেন, আমার নবীজি বলেছে, উম্মত তোমরা সবাই শোনো, আমার আল্লাহ কথা দিয়েছে, কেউ যদি সুবহানাল্লাহ বলতে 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 তোমরা ওই এক বিঘা পরিমাণ এগিয়ে আসো, আমার আল্লাহ বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসি। হাবিব আপনি জানিয়ে দেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে বলতে কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসি, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। হাবিব আপনি জানিয়ে দেন, ওই যে আজকে ও বাদে ফতেপুরের মানুষগুলো অনেকেই চলে গেছে ঘরে, তার আপন গন্তব্য মনে করে। আসলে এটা তার আপন গন্তব্য নয়, আপন গন্তব্য হলো ওই ফিউচার কবর থেকে বাকি জীবনটা। আর কিছু মানুষ দেখি এখনো হেঁটে হেঁটে আসছে, বন্ধু আপনারাও এসেছেন। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার যে বান্দাগুলো আমি আল্লাহর দিকে সুবহানাল্লাহ বলতে বলতে, আলহামদুলিল্লাহ বলতে বলতে, আল্লাহু আকবার বলতে বলতে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে, আমি আল্লাহর জিকির করতে করতে আমার দিকে হেঁটে আসে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসি। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, পৃথিবীর বুকে তারা নরমাল জলসায় বসে বসে জিকির করে, আমি আল্লাহ কথা দিলাম আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন যদি আপনাকে কেউ প্রশ্ন করে, তুমি এখানে বসে আছো, তুমি তোমার আল্লাহর জিকির করছো, তুমি বলে দাও তোমার আল্লাহ এখন কি করছে, আপনি কনফিডেন্সলি বলে দিবেন, আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন যে আমি বলতে পারবো আমার মালিক এখন আমার জিকির করছে। প্রমাণ চাই, প্রমাণ। আমার আল্লাহ বলেছেন, বলবো, আমার আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনি আমি যদি পৃথিবীতে বসে বসে মালিকের জিকির করি, মালিক আপনার সে জিকির করবে। জিকির হলো বন্ধু বন্ধু আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। এই জন্য আমার আল্লাহ বলেছে তোমরা বেশি বেশি করে জিকির করো। এই যে বললাম আমি, আপনি যদি আল্লাহকে ডাকেন আল্লাহ আপনার আপন হয়, আপনি হেঁটে আসলে আল্লাহ আপনার দিকে দৌড়ে চলে আসে। তার মানে হলো কি জানেননি? আপনার জীবন ভর আপনি আল্লাহকে তালাশ করলেন, আল্লাহ যদি আপনার আপন না হয়, ধরা না দেয়, তাহলে আপনি কখনোই আল্লাহর দিদার পাবেন না, আল্লাহ আল্লাহ হতে পারবেন না। আপনি যত বেশি জিকির করবেন, আমার আল্লাহ কথা দিয়েছে, আমার আল্লাহ আপনার আপন হয়ে যাবে। বন্ধু, আপনি যত তাড়াতাড়ি আল্লাহকে আপন করে পেতে চান, তার চাইতে দ্রুত গতিতে আমার আল্লাহ আপনাকে আপন করে নেবে, শুধু এই মাওলার জিকিরের ওসিলা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছে, হাদিস শরীফ প্রমাণ করেছে বন্ধু, আমার নবীজি বলেছেন তোমরা যখন জিকির করো এমন ভাবে তোমরা জিকির করো মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। কিন্তু আমি যে জিকির করছি আপনারা জিকির করছেন নি? করেন নাই, করেন নাই, হান্ড্রেড পার্সেন্ট উইক। তার কারণ হলো ওই যে বললাম মোবাইল, আমি আপনাদেরকে বলে দেই বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত সুন্দর করে বানালো, সুন্দর করে বানিয়ে আল্লাহ সুন্দর একটা রাস্তা আপনার আমার জন্য ওপেনিং করে দিল। এই ওপেনিং করে দেওয়ার পরে বন্ধু আপনার আমার জন্য সুন্দর একটা টিচার পাঠিয়ে দিল। কথা বলে না? কোরআন হাদিস না হয় আপনি আমি বুঝতাম না, কোরআন এবং হাদিস বোঝানোর জন্য আপনার আমার জন্য টিচার পাঠিয়ে দিল। ও বন্ধু, শুধু মুসলমান নয়, ইমানদারেরা নয়, শুধু আলেমরা নয়, ও বন্ধু আপনারা জানেন কিনা জানি না, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন যে hundred ranking of the most influential person in the history. ও বন্ধু, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। কতজন? একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। এর মধ্যে ইনফ্লুয়েন্সাল আপনার আমার প্রাণের নবীকে তিনি শ্রেষ্ঠ সফল বলে আখ্যায়িত করলেন, তাহলে আপনার আমার দাম কম না বেশি? কিন্তু এখন আমরা দাম নিজেরটা নিজে কমিয়ে ফেলেছি। কথা বলেন, কমিয়ে ফেলেছি কিনা? আমি আপনাদেরকে বলি, একটু করে বলবো কেমনে কমিয়ে ফেলেছি বন্ধু, আপনারা একটু আমার কথাগুলো মন দিয়ে শোনেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি বোস্টা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন বন্ধু। উনি কিতাব লিখেছেন, ওনার কিতাব দ্বারা তিনি প্রমাণিত করেছেন। তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. তিনি বলেছেন, পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী সবচেয়ে সফল। তাহলে আপনি আমি সফল হওয়ার কথা কিনা? এখন আপনি আমি সফল হতে পারলাম না, তার কারণ কি জানেন? আমি আপনাদেরকে বলে দেই, আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন সূরা ইউনূসের।